নমস্কার। আজকের আলোচনায় আমরা একটু খতিয়ে দেখব ভারতের নির্বাচনী প্রক্রিয়ায় এই যে অনিয়ম বা ধরুন কারচুপি, সেটার বিবর্তনটা, মানে ব্যালট পেপারের যুগ থেকে আজকের EVM পর্যন্ত।
হুম।
এই পুরো যাত্রাপথটা কেমন ছিল, কারচুপির ধরনগুলো কিভাবে পাল্টেছে, আমাদের হাতে কিছু নোটস আছে, কিছু তথ্য আছে, সেগুলোর ভিত্তিতেই এগোবো।
আচ্ছা।
আসল লক্ষ্য হল সময়ের সাথে সাথে এই অনিয়মের প্যাটার্নটা বোঝা।
একদম।
নির্বাচন তো যে কোনো গণতন্ত্রের একেবারে যাকে বলে ভিত্তি।
বটে।
তো এই আলোচনাটা আমার মনে হয় খুব ইন্টারেস্টিং হবে। চলুন শুরু করা যাক। একেবারে গোড়ায় ফেরা যাক, মানে ব্যালট পেপারের সময়।
হ্যাঁ।
তখন তো কাগজে সিল মেরে ভোট, তাই না? সেই সময়টায় কি কি হতো, মানে অনিয়মের প্রধান রাস্তাগুলো কি ছিল?
দেখুন, ব্যালট পেপারের যুগে, মানে ধরুন স্বাধীনতার পর থেকে মোটামুটি সত্তর দশক বা তারপরেও কিছুটা সময়, অনিয়মটা ছিল বেশ, বলা ভালো, খুব স্থূল, মানে ফিজিক্যাল।
ফিজিক্যাল।
আচ্ছা।
হ্যাঁ।
সবচেয়ে যেটা কুখ্যাত ছিল সেটা হলো বুথ ক্যাপচারিং।
Booth capturing?
হ্যাঁ, মানে সোজা সাপটা ভোট কেন্দ্র দখল। কোনো একটা দলের সমর্থক বা ধরুন গুন্ডারা, তারা দল বেঁধে ভোটকেন্দ্রে ঢুকে পড়ত।
ঢুকে পড়ত দিনের বেলায়।
হ্যাঁ। হয় তারা বিরোধী দলের ভোটারদের বের করে দিত, ভোটই দিতে দিত না, অথবা নিজেরাই মানে ইচ্ছা মতো ব্যালট পেপারে সিল মেরে বাক্স ভর্তি করে দিত।
সর্বনাশ, একেবারে ভোট লুট যাকে বলে।
ঠিক, ভোট লুট। এটা একটা দিক।
আর আর কি হতো?
আরেকটা বড় সমস্যা ছিল ballots box ছিনতাই।
বাক্স ছিনতাই, মানে ভোট হওয়ার পর?
হ্যাঁ, ভোটগ্রহণ শেষ, বাক্সগুলো গোনার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, ব্যাস, রাস্তা থেকে সশস্ত্র লোকজন এসে ছিনিয়ে নিল বা নষ্ট করে দিল।
ও, তাহলে তো সেই কেন্দ্রের ভোটটাই বাতিল বা...
হ্যাঁ, বাতিল হতো বা পরে কারচুপি করে ফল পাল্টে দেওয়ার চেষ্টা হতো। আর তিন নম্বর ছিল ব্যাপক হারে রিগিং বা ভুয়ো ভোট।
ভুয়ো ভোট? সেটা কিভাবে?
মানে ধরুন, ভোটার লিস্ট তো আর সবসময় নিখুঁত থাকত না। মৃত ব্যক্তি বা যারা এলাকা ছেড়ে চলে গেছেন বা যারা ভোট দিতেই আসেননি।
তাদের নামে ভোট পড়ে যেত।
একদম। তাদের নামে অন্য কেউ বা দলের লোকেরা ভোট দিয়ে দিত। অনেক সময় হয়তো একজনই একাধিক ভোট দিচ্ছে, বা ধরুন প্রেসাইডিং অফিসারকে ভয় দেখিয়ে বা ম্যানেজ করে এই কাজগুলো করানো হতো।
বাপরে, তার মানে তো পুরো প্রক্রিয়াটাই প্রশ্নের মুখে দাঁড়িয়ে যেত। এর ফলাফল কি হতো? মানে শুধু তো হার জিতের ব্যাপার নয়।
না না, শুধু হারজিত নয়, এর এফেক্ট ছিল মারাত্মক। প্রথমত সাধারণ মানুষের আস্থাটাই চলে যাচ্ছিল পুরো সিস্টেমটার ওপর থেকে।
হুম।
আর যেহেতু এই বুথ দখল, মারামারি, ছিনতাই এগুলোর সাথে হিংসা জড়িয়ে থাকত,
হ্যাঁ, সেটাই ভাবছিলাম।
তাই ভোটের দিন মানেই একটা আতঙ্ক, ভয়, খুনোখুনিও হয়েছে, বিশেষ করে গ্রাম বা একটু রিমোট এলাকায়, যেখানে ধরুন পুলিশের বা প্রশাসনের নজরদারি কম।
সেখানে তো তাহলে মাফিয়াদেরই রাজত্ব চলত।
অনেকটা তাই। অবস্থা বেশ খারাপ হয়ে যেত। ফলে কি হতো, যোগ্য লোক হয়তো হেরে গেল, আর জিতে এলো সেই যার পেশি শক্তি বেশি বা টাকার জোর বেশি।
গণতন্ত্রের মূল কথাই তো তাহলে থাকছে না।
থাকছে না। এটা তো আসলে জনগণের গলা টিপে ধরার মতো ব্যাপার ছিল।
কি কোনো প্রতিবাদ করেনি?
একটা বড় ধাক্কা আসে ইমার্জেন্সির পর।
মানে উনিশশো পঁচাত্তর সাতাত্তরের জরুরি অবস্থার পর।
আচ্ছা।
উনিশশো সাতাত্তরের নির্বাচনে যখন শাসক দল হেরে গেল আর বিরোধীরা ক্ষমতায় এলো, তখন একটা মেসেজ গেল যে মানুষ এই জোর জুলুম, কারচুপি আর মেনে নেবে না।
হুম, একটা পরিবর্তন।
হ্যাঁ, আর জনসচেতনতাও একটু একটু করে বাড়ছিল। খবরের কাগজ, কিছু নাগরিক সংগঠন, এরা ভোট কারচুপি নিয়ে লেখালেখি বলাবলি শুরু করল। দলগুলো বুঝতে শুরু করল যে শুধু মাসল পাওয়ার দিয়ে বেশিদিন টেকা মুশকিল।
কিন্তু সচেতনতা বাড়লেই কি বুথ দখল বা ওই ছাপ্পা ভোট এগুলো রাতারাতি বন্ধ হয়ে গেল? মনে তো হয় না, কারণ আমরা তো পরেও শুনেছি, বিশেষ করে কিছু রাজ্যে।
না না, একেবারেই রাতারাতি বন্ধ হয়নি। বিশেষ করে ধরুন আটের দশক, এমনকি নয়ের দশকেও বিহার, ইউপি, পশ্চিমবঙ্গ এসব রাজ্যে বুথ দখল কিন্তু একটা বড় সমস্যা ছিল।
তাই তো, এত পরেও।
হ্যাঁ, কিছু জায়গায় তো এটা প্রায় একটা কালচারের মতো হয়ে গেছিল, মানে নির্বাচনী সংস্কৃতির অংশ। হয়তো লোকাল প্রশাসন বা পুলিশও অনেক সময় রাজনৈতিক চাপে চুপ থাকত বা পেরে উঠত না।
তার মানে সদিচ্ছার অভাবও ছিল।
ছিল। বা ধরুন ক্ষমতার লড়াইটা এতটাই বেশি ছিল যে অনেকেই এই সহজ রাস্তাটা ছাড়তে চায়নি। এটা একটা রূঢ় বাস্তব ছিল তখন।
এখানেই বোধহয় নির্বাচন কমিশনের রোলটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তাই না? মানে কমিশন কবে থেকে একটু কোমর বেঁধে নামল?
ঠিক পয়েন্ট। এই নব্বই দশকটাই ছিল টার্নিং পয়েন্ট। বিশেষ করে টিএন শেষন যখন মুখ্য নির্বাচন কমিশনার হলেন।
হ্যাঁ, ওনার নাম তো কিংবদন্তি।
একদম। আমাদের কাছে যে তথ্য আছে তাতে দেখা যাচ্ছে উনি কমিশনের সাংবিধানিক ক্ষমতাটাকে দারুণভাবে ব্যবহার করেছিলেন, মানে অভূতপূর্ব দৃঢ়তার সাথে।
কি করেছিলেন উনি মূলত?
প্রথমত মডেল কোড অফ কন্ডাক্ট বা নির্বাচনী আচরণবিধিকে উনি প্রায় আইনের মতো করে প্রয়োগ করেন। ভাঙলেই কড়া শাস্তি।
আচ্ছা।
আর সবচেয়ে বড় কাজটা ছিল সেন্ট্রাল ফোর্স বা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর ব্যাপক ব্যবহার।
ওহ, এটা খুব জরুরি ছিল নিশ্চয়ই।
খুবই। উনি লোকাল চাপকে পাত্তা না দিয়ে যেখানে যেখানে সমস্যা বেশি, মানে সেন্সিটিভ এলাকা, সেখানে সেন্ট্রাল ফোর্স মোতায়েন করেন, ভোটারদের, ভোটকর্মীদের নিরাপত্তার ব্যবস্থা করেন।
হুম।
এই যে একটা কড়া মনোভাব আর নিরপেক্ষ প্রয়োগ, এর ফলেই কিন্তু বুথ দখল, ব্যালট বাক্স ছিনতাই এই জিনিসগুলো খুব তাড়াতাড়ি কমে আসে, নাটকীয়ভাবে কমে।
তার মানে এটা একটা যুগান্তকারী পরিবর্তন ছিল।
অবশ্যই, কমিশনের ক্ষমতা আর নিরপেক্ষতা দুটোই প্রতিষ্ঠা পেয়েছিল তখন।
তাহলে এই যে ফিজিক্যাল কারচুপিগুলো, মানে এই স্থূল অনিয়মগুলো, এগুলো যখন কন্ট্রোলে এলো, তখনই কি প্রযুক্তির কথা ভাবা হলো? EVM এর বিষয়টা কিভাবে এলো?
একদম ঠিক ধরেছেন। এই ব্যালট পেপারে যত সমস্যা ছিল, ধরুন ছাপা ভোট দেওয়া, ব্যালট নষ্ট হওয়া, গুনতে গিয়ে ভুল বা ইচ্ছে করে কারচুপি করা, আর অবশ্যই ওই বুথ দখল আর বাক্স ছিনতাই,
হ্যাঁ, অনেকগুলো সমস্যা।
এই সবগুলো সমাধান হিসাবেই টেকনোলজির কথা ভাবা হলো। EVM এর আইডিয়াটা কিন্তু বেশ পুরনো, তবে এর পরীক্ষামূলক ব্যবহার শুরু হয় উনিশশো আটানব্বই সাল নাগাদ।
আচ্ছা।
হ্যাঁ, তারপর ধাপে ধাপে ব্যবহার বাড়ে, আর দু হাজার চার সালের লোকসভা ইলেকশন থেকে বলতে গেলে প্রায় সারা দেশেই EVM চালু হয়ে গেল।
উদ্দেশ্য ছিল একটাই, ভোট প্রক্রিয়াকে আরও স্বচ্ছ, ফাস্ট আর নিরাপদ করা।
ঠিক।
তো EVM আসার পর পুরনো সমস্যাগুলো কতটা মিটল, মানে এর আসল সুবিধাগুলো কি কি পাওয়া গেল?
দেখুন, EVM কিন্তু ব্যালট যুগের অনেক বড় বড় সমস্যার সমাধান করে দিয়েছে, এটা মানতেই হবে। প্রথমত, ওই ব্যালট বাক্স ছিনতাই বা পেপার নষ্ট করার কোনো সুযোগই আর রইল না।
হুম, কারণ সব তো মেশিনের ভেতরে।
ঠিক, ভোটটা সোজা মেশিনে মেমোরিতে রেকর্ড হচ্ছে। দ্বিতীয়ত, এক ব্যক্তি এক ভোট, এই নীতিটা প্রতিষ্ঠা করা অনেক সহজ হলো।
সেটা কিভাবে?
কারণ একটা ভোট দেওয়ার পর মেশিনটা অল্প সময়ের জন্য লক হয়ে যায়, ফলে চাইলেও কেউ পরপর বোতাম টিপে দশটা ভোট দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
তৃতীয়ত, কাউন্টিং, ভোট গণনা, এটা তো অবিশ্বাস্য রকম ফাস্ট আর নির্ভুল হয়ে গেল।
হ্যাঁ, সেটা তো আমরা দেখি।
আগে যেখানে ব্যালট গুনতে দিন পেলিয়ে যেত, ভুল হতো, বাতিল হতো।
প্রচুর ভোট বাতিল হতো শুনেছি ভুল ছাপের জন্য।
হ্যাঁ, অনেক। সেই সমস্যাটা ইভিএমে নেই। এখানে অবৈধ ভোটের হার প্রায় শূন্য।
হুম।
তো এইগুলো বড় সুবিধা।
সুবিধার কথা তো বোঝা গেল, কিন্তু এখন তো প্রায় প্রত্যেক নির্বাচনের পরে, বিশেষ করে যারা হারে তাদের দিক থেকে EVM হ্যাকিং বা ট্যাম্পারিংয়ের অভিযোগ ওঠে।
হুম হ্যাঁ, এটা এখন একটা রেগুলার ফিচার হয়ে দাঁড়িয়েছে।
এমনকি ব্যালট পেপারে ফিরে যাওয়ার দাবিও তো শোনা যায়।
হ্যাঁ।
এই অভিযোগগুলোর কি কোনো ভিত্তি আছে?
দেখুন, অভিযোগগুলো মূলত দুটো। এক, EVM হ্যাক করে নাকি ভোটের ফল পাল্টে দেওয়া যায়। দুই, মেশিনগুলোকে নাকি আগে থেকেই কোনো দলের পক্ষে প্রোগ্রাম করে রাখা হয়।
হুম।
কিন্তু এই অভিযোগগুলো নিয়ে election commission, technical expert committee, এমনকি সুপ্রিম কোর্ট পর্যন্ত বারবার তদন্ত করেছে, দেখেছে। আমাদের হাতে যে তথ্য বা যা পাবলিক ডোমেনে আছে, তাতে কিন্তু আজ পর্যন্ত এমন কোনো মানে অকাট্য সায়েন্টিফিক্যালি প্রুভেন উদাহরণ নেই।
নেই।
নেই, যেখানে দেখানো গেছে যে ভারতের এই ইভিএমকে বাইরে থেকে কোনো নেটওয়ার্ক দিয়ে, যেমন ইন্টারনেট বা ব্লুটুথ দিয়ে হ্যাক করে বা রিমোটলি কন্ট্রোল করে ফল পাল্টে দেওয়া গেছে।
আচ্ছা, কিন্তু তাহলে এই যে এত জোর দিয়ে বলা হয় হ্যাকিং সম্ভবই নয়, এর কারণটা কি? মানে টেকনিক্যাল কারণ?
কারণ হিসেবে দুটো জিনিস বলা হয়। এক, EVM হচ্ছে স্ট্যান্ড অ্যালোন মেশিন, মানে এটা কোনো নেটওয়ার্কের সাথে কানেক্টেড নয়। ইন্টারনেট নেই, ওয়াইফাই নেই, কিছু নেই।
ও, তাহলে তো বাইরে থেকে অ্যাক্সেস করা মুশকিল।
প্রায় অসম্ভব। দুই নম্বর হলো, এর ভেতরে যে চিপটা থাকে কন্ট্রোল ইউনিটে, সেটা নাকি ওয়ান টাইম প্রোগ্রামেবল চিপ।
মানে?
মানে তৈরির সময় একবার যে প্রোগ্রাম লোড করে দেওয়া হলো, সেটা আর পরে পাল্টানো বা মোছা যায় না।
আচ্ছা, কিন্তু তাহলেও এত সন্দেহ, এত অভিযোগ উঠছে কেন? নিশ্চয়ই কিছু কারণ আছে।
সন্দেহ বা অভিযোগগুলো উঠছে অন্য কিছু অ্যাঙ্গেল থেকে। মানে কেউ কেউ প্রশ্ন তোলেন, মেশিনটা যখন তৈরি হচ্ছে বা ধরুন এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, তখন কি এর ভেতরের পার্টস কেউ বদলে দিতে পারে? মানে ফিজিক্যাল ট্যাম্পারিং।
ও আচ্ছা।
বা ধরুন ভোটের দিন কোনো ইঞ্জিনিয়ার বা ভোটকর্মী, মানে যারা মেশিনের কাছাকাছি থাকছেন, তারা কি অসৎ উদ্দেশ্য নিয়ে কিছু করতে পারেন?
এই ইনসাইডার বা ফিজিক্যাল ট্যাম্পারিংয়ের ভয়টা হ্যাঁ, এই ভয় বা আশঙ্কা থেকেই বিতর্কটা চলছে।
থেকেই যাচ্ছে।
যদিও কমিশন বলে যে এই পুরো প্রসেসটার জন্য নাকি খুব কড়া সিকিউরিটি প্রোটোকল আছে, কিন্তু যারা সন্দেহ করেন বা বিরোধী দলগুলো, তাদের কাছে এই আশ্বাসটা হয়তো সবসময় যথেষ্ট মনে হয় না।
এখানেই তাহলে বিশ্বাসের সংকটটা তৈরি হচ্ছে।
একদম, একটা আস্থার সংকট।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে, পুরনো দিনের ওই খোলাখুলি ভোট লুট হয়তো বন্ধ হয়েছে, কিন্তু নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন বা সংশয় সেটা পুরোপুরি যায়নি। তাহলে কি কারচুপির চেষ্টা এখন অন্যভাবে হচ্ছে?
একেবারে, এটাই আসল কথা। কারচুপির ধরনটা বদলে গেছে, বিবর্তিত হয়েছে।
হুম।
মানে স্থূল বা ফিজিক্যাল পদ্ধতির জায়গা নিয়েছে অনেক বেশি সূক্ষ্ম, অনেক বেশি পরোক্ষ পদ্ধতি। এখনকার চ্যালেঞ্জগুলো অন্যরকম, আর সেগুলো আটকানো বেশ কঠিন।
এই নতুন চ্যালেঞ্জগুলো ঠিক কী রকম? এখনকার অনিয়মের চেহারাটা কেমন?
এখনকার ট্রেন্ডগুলোকে কয়েকটা ভাগে ফেলা যায়। এক নম্বর আর সম্ভবত সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ভোটারকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা।
মানে প্রভাবিত করা।
হ্যাঁ, ভোটের আগে বা ভোটের দিন টাকা দেওয়া, মদ খাওয়ানো বা নানা রকম গিফট দেওয়া, এই করে ভোট কেনার একটা ব্যাপক চেষ্টা চলে, বিশেষ করে গরিব এলাকাগুলোতে।
এটা তো বহু পুরনো অভিযোগ।
পুরনো, কিন্তু এখনও খুব বড় আকারে চলে। দুই নম্বর হল ভোটারদের ভয় দেখানো বা চাপ দেওয়া।
ভয় দেখানো।
হ্যাঁ, মানে হয় হুমকি দেওয়া যে অমুক দলকে ভোট না দিলে সরকারি সুযোগ সুবিধা পাবি না বা এলাকায় থাকতে দেব না, এই রকম। অথবা সরাসরি ফিজিক্যাল ভায়োলেন্সের ভয় দেখানো। অনেক সময় ভোটারদের বুথেই যেতে দেওয়া হয় না।
এটাও তো মারাত্মক।
অবশ্যই। তিন নম্বর হল ভোটার লিস্টের সমস্যা, ত্রুটিপূর্ণ ভোটার তালিকা।
সেটা কি রকম?
এখনও অনেক লিস্টে মৃত লোকের নাম থেকে যায়, বা যারা এলাকা ছেড়ে চলে গেছেন তাদের নাম কাটা যায় না।
ওহ।
অভিযোগ ওঠে এই ভুয়ো ভোটারদের নামে অন্য কেউ ভোট দিয়ে দিচ্ছে। যদিও EVM একজনের বেশি ভোট আটকায়, কিন্তু অন্যের আইডেন্টিটি ব্যবহার করে ভোট দেওয়া তো আটকায় না, যদি না ভোটারকে ঠিকঠাক আইডেন্টিফাই করা হয়।
হ্যাঁ, যদি আইডি কার্ড চেক করায় ফাঁক থাকে।
ঠিক, বা ইচ্ছে করে ফাঁক রাখা হয়। আর চার নম্বর, যেটা এখনও কিছু জায়গায় হয়, সেটা হলো বিরোধী দলের পোলিং এজেন্টদের ভয় দেখানো।
এজেন্টদের, বুথের ভেতরে যারা থাকে।
হ্যাঁ, তাদের হয়তো ভয় দেখিয়ে বা জোর করে বুথ থেকে বের করে দেওয়া হলো। এজেন্ট না থাকলে তো ভেতরে কি হচ্ছে না হচ্ছে তার উপর নজর রাখা বা আপত্তি জানানোর কেউ রইল না।
তাহলে তো ভেতরে কারচুপি করার সুযোগ থেকেই যায়।
সুযোগ বা সন্দেহ দুটোই থেকে যায়।
এই যে এতগুলো নতুন বা পরিবর্তিত চ্যালেঞ্জের কথা বললেন, এগুলো আটকানোর জন্য বা স্বচ্ছতা আরও বাড়ানোর জন্য কি কিছু করা হয়েছে? টেকনোলজি কি এখানেও কিছু করছে?
হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল ভিভিপিএটি, মানে Voter Verifiable Paper Audit Trail.
V V P A T, হ্যাঁ, এটা তো এখন EVM এর সাথেই থাকে।
একদম। দু হাজার তেরো থেকে এটা ধাপে ধাপে চালু হয়েছে। এটা আসলে EVM এর সাথে লাগানো একটা প্রিন্টার। আপনি যখন ভোট দিচ্ছেন, তখন এই ভিভিপিএটি মেশিনে একটা কাগজের স্লিপ প্রিন্ট হচ্ছে।
তাতে কি থাকে?
তাতে আপনি কাকে ভোট দিলেন, তার সিরিয়াল নম্বর, নাম আর পার্টির সিম্বলটা দেখা যায়। একটা কাঁচের জানলার মধ্যে দিয়ে প্রায় সাত সেকেন্ড মতো আপনি ওটা দেখতে পাবেন।
ও, মানে আমি নিজে দেখে নিতে পারছি ভোটটা ঠিক পড়ল কি না।
ঠিক তাই। তারপর স্লিপটা নিজে নিজেই কেটে একটা সিল করা বাক্সে জমা হয়ে যায়। এর সুবিধা হলো, আপনার মনে কোনো সন্দেহ থাকলে বা পরে কোনো বিতর্ক হলে ওই কাগজের স্লিপগুলো গুনে EVM এর ইলেকট্রনিক রেজাল্টের সাথে মিলিয়ে দেখা যেতে পারে।
এটা তো খুব ভালো ব্যবস্থা, স্বচ্ছতা বাড়ায়।
অবশ্যই। যদিও কত পার্সেন্ট স্লিপ গোনা হবে সেটা নিয়ে কিছু বিতর্ক আছে, কিন্তু ব্যবস্থাটা একটা অতিরিক্ত লেয়ার অফ ভেরিফিকেশন তো বটেই।
তাহলে যদি পুরো বিষয়টা একটু গুছিয়ে বলি, মানে একটা সারাংশ টানি, তাহলে পরিবর্তনটা কি দাঁড়ালো?
মূল পরিবর্তনটা হলো পদ্ধতির। আগে ছিল খোলাখুলি মাসল পাওয়ারের খেলা, বুথ দখল, ব্যালেট ছিনতাই।
হ্যাঁ, খুব ভায়োলেন্ট।
এখন সেটা পাল্টে গিয়ে অনেক বেশি ইনডাইরেক্ট, অনেক বেশি টেকনোলজি রিলেটেড স্ট্র্যাটেজি হয়ে গেছে। এখনকার লড়াইটা হচ্ছে ভোটারকে প্রভাবিত করা, ভয় দেখানো, ভোটার লিস্টের দুর্বলতার সুযোগ নেওয়া।
আর
আর একই সাথে হয় প্রতিপক্ষের বিরুদ্ধে, নয়তো খোদ নির্বাচন কমিশনের বিরুদ্ধেই টেকনোলজিক্যাল কারচুপির অভিযোগ তুলে একটা সন্দেহের পরিবেশ তৈরি করা।
তার মানে ফোকাসটা বুথ থেকে সরে গিয়ে ভোটারের মন আর সিস্টেমের বিশ্বাসযোগ্যতার ওপর চলে এসছে।
একদম ঠিক বলেছেন, ফোকাসটা শিফট করেছে।
তার মানে এই যে EVM হ্যাকিংয়ের অভিযোগগুলো, যদিও প্রমাণিত নয় বলছেন, এগুলো কি তাহলে একরকম পলিটিক্যাল ট্যাকটিক্স?
অনেক অ্যানালিস্ট তো তাই মনে করেন।
হ্যাঁ।
যেহেতু এখন সরাসরি বুথ দখল বা ছাপ্পা মারা কঠিন, তাই EVM এর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দেওয়াটা বিরোধী দলগুলোর জন্য একটা সহজ অস্ত্র।
হুম।
ভোটে হারলে EVM কে দোষ দেওয়াটা একটা চেনা স্ট্র্যাটেজি হয়ে দাঁড়িয়েছে।
তাতে লাভ কি?
লাভ, এক ঢিলে দুই পাখি। একদিকে নিজেদের হারের কারণ হিসেবে এটাকে দেখানো যায়, সমর্থকদের বোঝানো যায় যে ফেয়ার ইলেকশন হয়নি।
আচ্ছা।
অন্যদিকে কমিশনের ওপর একটা চাপ তৈরি করা যায় আর ব্যালেটে ফেরার দাবিটাকে জিয়ে রাখা যায়। যদিও ধরুন কোর্ট বা কোনো এক্সপার্ট কমিটি এখনও প্রমাণ পায়নি যে EVM টেম্পার করে ফল পাল্টানো হয়েছে, কিন্তু এই সন্দেহের বাতাবরণটাই পলিটিক্যালি খুব ইম্পর্ট্যান্ট হয়ে উঠেছে।
তাহলে পুরো আলোচনা থেকে যেটা পরিষ্কার হচ্ছে, ভারতের নির্বাচনী যাত্রাটা কিন্তু এই কারচুপি বা অনিয়মের অভিযোগ থেকে কখনোই পুরো মুক্ত ছিল না।
না, ছিল না।
ব্যালট পেপারের যুগে একরকম সমস্যা ছিল, টেকনোলজি এসে হয়তো তার কিছু সমাধান করেছে, কিন্তু চেষ্টাটা বন্ধ হয়নি।
বন্ধ হয়নি।
বরং অনিয়মের চেষ্টাগুলো শুধু রূপ পাল্টেছে, নতুন রাস্তা খুঁজে নিয়েছে, লড়াইটা চলছেই।
একদম।
এটা একটা কন্টিনিউয়াস যুদ্ধ। একদিকে কমিশন চাইছে নিয়ম আর প্রযুক্তি দিয়ে সিস্টেমটাকে আরও সিকিওর করতে, অন্যদিকে যারা নিয়ম ভাঙতে চায় বা প্রভাব খাটাতে চায়, তারাও নতুন নতুন পথ খুঁজছে।
হুম
তাই গণতন্ত্রের এই ভিতটাকে মজবুত রাখাটা একটা চলতেই থাকা চ্যালেঞ্জ।
এটা শুধু টেকনোলজির ব্যাপার নয় তাহলে।
মোটেই না। এর সাথে রাজনৈতিক সদিচ্ছা, প্রশাসনিক নিরপেক্ষতা আর সাধারণ মানুষের সচেতনতা, এই সবগুলো খুব জরুরি।
আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছে। এই যে এত প্রযুক্তি এলো, এত নিয়ম হলো, এত নজরদারি, তারপরেও কেন এই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টাটা বন্ধ হয় না? সমস্যাটা কি শুধু সিস্টেমে, নাকি মানুষের ক্ষমতার লোভ বা জেতার ইচ্ছে, তার শিকড়টা আরও গভীরে? এই প্রবণতাটা কি সময়ের সাথে সাথে শুধু জামা বদলায়?
এটা সত্যিই ভাবার মতো প্রশ্ন।
এই ভাবনাটা না হয় আমাদের শ্রোতাদের জন্যই তোলা থাক।